আসসালামু আলাইকুম। Electricity Generation Company of Bangladesh তথা ইজিসিবি লিমিটেডে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কারিগরি সহায়ক তথা টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট পদে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এছাড়া অন্যান্য পদও রয়েছে। এখানে বলা হয়েছে, Electricity Generation Company of Bangladesh Limited E G C B নিম্নবর্ণিত পদসমূহে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কেয়ারটেকার, গাড়ি চালক, এগুলো আপনারা দেখে নিন, কুক, নিরাপত্তা প্রহরী, ক্লিনিং স্টাফ। আমি টেকনিক্যাল অ্যাটেন্ডেন্টটি বলছি। টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট বা কারিগরি সহায়ক, এটি আটটি পদ, মূল বেতন চোদ্দ হাজার পাঁচশত টাকা ও বাড়ি ভাড়া ভাতা সহ অন্যান্য সুবিধাদি অনুযায়ী প্রদেয় হবেন। বয়স আঠারো থেকে ত্রিশ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট হতে এসএসসি বা সমমান পাস, অর্থাৎ এসএসসি পাশেই কারিগরি সহায়ক পদে চাকরির সুযোগ। এটি খুবই ভালো একটি চাকরি। সাধারণ যে শর্তাবলীগুলো আছে, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে ত্রিশ। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তান, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ। সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে কেউ চাকরি করলে অবশ্যই নিজ প্রতিষ্ঠান থেকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আসতে হবে। ইজিসিবি কর্মরতদের ক্ষেত্রে বয়সসীমা দশ বছর শিথিলযোগ্য, অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত যারা বিভাগীয় প্রার্থী। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীতে সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন, পরিবর্তন, পরিমার্জন হলে তা অনুসরণ করা হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় যা যা লাগবে: সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, প্রযোজ্য ক্ষেত্রে প্রশিক্ষণ সনদ, অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সকল কাগজপত্রের এক সেট ফটোকপি এবং এক সেট মূল কপি এগুলো দাখিল করতে হবে। বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট প্রমাণক, ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের নিকট থেকে সনদপ্রাপ্ত। প্রাথমিকভাবে এই নিয়োগ তিন বছরের চুক্তি ভিত্তিতে হবে। সন্তোষজনক কর্মসম্পাদনের ভিত্তিতে ষাট বছর পর্যন্ত নবায়ন হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ কম বেশি হতে পারে। কর্তৃপক্ষ প্রয়োজন অনুযায়ী প্রার্থীদের শর্টলিস্ট প্রণয়ন করে পরীক্ষার প্রার্থিতা নির্ধারণ করবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদনপত্রে বিস্তারিত তথ্য উল্লেখ করতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আবেদন ফর্মে তা উল্লেখ করা না থাকলে পরবর্তীতে উহা উদ্ঘাটিত হলে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ তার তাৎক্ষণিক বা চাকরিচ্যুত করার ক্ষমতা সংরক্ষণ রাখে, এটি খেয়াল করবেন।
আবেদনপত্রের সর্বশেষ তারিখ, আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে বাইশ দশ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আবেদনের শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইট অথবা এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এছাড়াও ফর্ম পূরণ, জমাদানের নির্দেশনাবলী, প্রযোজ্য শর্ত, তথ্যাবলী, পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি এই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে এক অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ হচ্ছে বাইশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিবেন। অনলাইনে আবেদনপত্রে তার রঙিন ছবি হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি। যে টাকাটা পেমেন্ট করবেন, এস এম এসটা কীভাবে করবেন তার নিয়মাবলী এখানে দেওয়া আছে। টেলিটক সিমের মাধ্যমে আপনারা যে আবেদন করবেন, আবেদন করে যে ইউজার আইডিটা পাবেন, দুইটি এস এম এস করতে হবে। ক্রমিক নং একের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জতে দুইশত তেইশ টাকা সর্বমোট, দুই এবং ছয়তে একশত টাকা এবং বারো টাকা সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা। যে ইউজার আইডিটা প্রাপ্ত হবেন, প্রথমে এস এম এস করতে হবে E G C B space user I D, send করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তারপর রিপ্লাই একটা মেসেজ আসবে, এখানে এক্সাম্পল দেওয়া আছে কীভাবে মেসেজটা সেন্ড করবেন। দ্বিতীয় মেসেজে ইজিসিবি স্পেস ইএস স্পেস আপনি যে পিনটা পাবেন প্রথম এস এম এস এর পরে সেই পিন, তারপর সেন্ড করবেন এই নম্বরে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। টেকনিক্যাল অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে একশো বারো টাকা, একশো বারো টাকা। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।